পাশাঙ্কুশা একাদশী ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে পাশাঙ্কুশা একাদশী ব্রত কবে, জানবো তার দিন, তারিখ, সঠিক সময়সূচি, ব্রত মাহাত্ম্য কথা এবং বিভিন্ন স্থানে পালনের সঠিক সময়সূচি। পাশাঙ্কুশা একাদশী ব্রত আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। এই ব্রত পালন করতে হবে তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি, তার কি মাহাত্ম্য, কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। এই ব্রতকে কেউ পাপাঙ্কুশা একাদশী বলে থাকেন। এই একাদশী হল সর্বপাপ বিনাশক, সর্বশুভদায়ক। এই তিথিতে যথাবিহিত ভগবান শ্রী পদ্মনাভের পূজা করতে হয়। শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে, সর্বতীর্থের ফল এই একাদশী ব্রত পালনে লাভ হয়। বদ্ধ জীব যদি মোহবশতে কোনো পাপ কার্যে লিপ্ত হয়, এই একাদশী ব্রত পালন করে ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়, তাকে নরক যাতনা ভোগ করতে হয় না। ইহ সংসারে একাদশী ব্রতের ন্যায় শ্রেষ্ঠতর আর কিছুই নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গলোক প্রাপ্ত হয়। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, বন্ধু, মিত্র প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, মনুষ্য জন্ম লাভ করে যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে না, তার দেহটাকে ধিক, তার শুভ কার্যকে ধিক, তার জ্ঞান, তার যজ্ঞ, তার যাগ যজ্ঞকে ধিক। যিনি একাদশীর উপবাস সহ রাত্রি জাগরণ করেন, অনায়াসে তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হন। এই ব্রত আচরণকারী পিতৃকুলের দশ পুরুষ, মাতৃকুলের দশ পুরুষ উদ্ধার করতে সমর্থ হয়। বালক, যুবক অথবা বৃদ্ধ অবস্থায় ব্রত পালন করলেও দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি অশ্রদ্ধাভাবেও এই ব্রত পালন করে, সেও সদ্গতি লাভ করে। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, সুবর্ণ, ভূমি, অন্ন, বস্ত্র, জল ও ছাতা, পাদুকা সৎপাত্রে দান করেন, যমরাজের নিকট তাকে আর যেতে হয় না। বিনা সৎকার্যে যারা দিন অতিবাহিত করে তাদের জীবন ধারণ কর্মকারের হাপড়ের মতো বৃথা শ্বাস প্রশ্বাস গ্রহণ ছাড়া আর কিছুই হয় না। অত্যন্ত পাপাচারীও যদি এই ব্রতের অনুষ্ঠান করে, সেও নরক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। হে রাজন, এই ব্রত আচরণের ফলে মনুষ্য ইহ সংসার, দীর্ঘায়ু, ধনধান্যে সমৃদ্ধি লাভ ও সর্বপরিহিত হয়ে থাকে। কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি ফল লাভ হয়ে থাকে। পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ হল। পাশাঙ্কুশা একাদশী ব্রত দু হাজার পঁচিশ পালনের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ তেসরা অক্টোবর, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা আটান্ন মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ তেসরা অক্টোবর, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ তেসরা অক্টোবর, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা পনেরো মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত। বৃন্দাবন একাদশীর তারিখ তেসরা অক্টোবর, পরদিন সকালে পারণের সময়সূচি ছটা তেরো মিনিট থেকে দশটা নয় মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ তেসরা অক্টোবর, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা উনত্রিশ মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার।